আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা যদি কুরিয়ার সার্ভিসে মেশিন পাঠাই তাহলে আমরা কিভাবে পাঠাই যাতে জিনিসটা নষ্ট না হয়। তো সেই জন্য আমরা ভালোভাবে কার্টন দিয়ে বেঁধে দিই। হ্যাঁ বাঁধো। তো দেখতে পারতেছেন একটা জ্যাক মেশিন আমরা, এটা বরিশাল যাবে, এজন্য আমরা প্যাকেটিং করতেছি। ঠিক আছে, এখানে কার্টন দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে এখানে যদি যখন কুরিয়ার সার্ভিসে মেশিনটা যায় তখন তারা টেবিলটার উপরে অন্য কিছু দিতে পারে। তো দেওয়ার ফলে যদি সামনের অংশটা ভেঙে যায় বা কোনো কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে, এই জন্য কার্টনটা দিয়ে রাখা যাতে এখানে কিছু রাখলেও মেশিনটার উপরে কোনো হিট না আসে। তো তার জন্য কার্টন দিয়ে মোড়ায় বেঁধে দিলাম চারদিক দিয়ে। তারপরে হচ্ছে আমরা হ্যাঁ একটাই বাঁধন উপর দিয়ে এখন কমপ্লিটলি নিচ দিয়ে আসবে, এদিক দিয়ে কেন, হ্যাঁ নিচ দিয়ে, টেবিলের নিচ দিয়ে যাবে। দেখতে পারতেছেন বাঁধা হচ্ছে। এটা টেবিলের নিচ দিয়ে মেশিনটা সহ একটা বাঁধন দিয়ে দিলে কি হবে, মেশিনটা যখন গাড়িতে যাবে তো জাকিতে মেশিনটা টেবিল ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা থাকবে না। এভাবে হার্ড করে বেঁধে দিলে মেশিনটা গাড়িতে যখন যাবে গাড়ির ঝাঁকুনিতে মেশিনটার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তারপরে যে সুতার স্ট্যান্ডটা থাকে, সুতার স্ট্যান্ডটা নর্মালি লাগানো থাকলে ভেঙে যায়, এই জন্য আমরা নিচের স্ট্যান্ডের সাথে সুতার স্ট্যান্ডটাকে বেঁধে দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রকার মেশিনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।